হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছে আর একটা নতুন ভিডিও নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের বাড়ির কাছে স্কুল, বেশি দূরে না কিন্তু, সেই স্কুলে আজকে খেলা খেলা হয়ে গেছে, এখন নৃত্য গান অনুষ্ঠান এগুলাই হবে। তা আমার সাথে থাকেন, দেখতে থাকেন।
কপাট ভেঙে ফেল কর হেলো পাট রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, উরুক পাচির পাচির বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কাজলের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কাজলের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত সাধী সত্য কে রে, হা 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 পায় যে হাসি, হা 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 পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশী সীতাহীন তত্ত্ব কেড়ে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর হেলো পাট রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, উরুক পাচির পাচির ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট।
হাততালি। অসাধারণ গান পরিবেশন করেছে শরীফুল। এরপরে আমির হামজা, হামজা।
খেলা দেখে তো বাড়ি চলে আসছি। খেলা তো হচ্ছে বৃহস্পতিবার দিন, আর এটা হচ্ছে শুক্রবার দিন ভোরে। আমার বোন যাইতেছে শিক্ষা সফরে। ওদেরকে শিক্ষা সফরে নিচ্ছে হলো ঢাকা নরসিংদী ড্রিম হলি পার্কে। তো এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আমি না গেলেও কিন্তু অনেকবার টিকটকে বা ইউটিউবে ফেসবুকে দেখছি, অনেক সুন্দর একটা জায়গায় ওদের নিতেছে ঢাকা নরসিংদী ড্রিম হলি পার্কে। তো সেই জায়গায় যাইতেছে, তা ওদেরকে স্যাররা যাইতে বলতেছে, বলছে ভাঙ্গা যাইয়ে পৌঁছে থাকতে বলছে সাতটার আগে। তো এরকমই বলে, যেহেতু অনেক জায়গা থেকে অনেকজন আসবে, এক জায়গায় তো সবার বাড়ি না, ছাত্রছাত্রীদের বাড়ি অনেক দূরে দূরে আছে, এজন্য সবাইকে আগে ভাগে হ্যাঁ এরকম তাড়া দিয়ে রাখছে, সবাই যাতে ঠিক টাইমে ওই জায়গায় যে পৌঁছে থাকতে পারে। তো এই জায়গা থেকে আর একটা বোন যাবে, তার বাড়ি হচ্ছে আমাদের বাড়ির থেকে সামনে আগাইয়ে। তা আমার মা গেট খুলে পথে দাঁড়াই আছে, আমার মা তাকে ওকে আউগিয়ে দিয়ে আসবে। তো এদিকে আমার বোন ঘর থেকে বেরিয়ে ফোন নিতেই মনে নাই, পরে অন্ধকার দেখে ফোনের কথা মনে পড়ছে, পরে তো আমার বোন তো চলে গেল। আর এটা হচ্ছে সাড়ে এগারোটার দিকে আমরা যাই যাইতেছি একটু চকে। তা আমার মেয়েকে নিয়ে যেতেছি সাথে করে। আমাদের কচু গাছ লাগানো আছে কয়েকটা, সে কচু গাছ থেকে কয়েকটা লতি কেটে আনবো এজন্য। তো যাওয়ার সময় দেখি কি খালটার ভিতরে ওরা মাছ মারতেছে। মাছ নাই, অনেকক্ষণ তালাশ করছে, পায় নাই। ওরা মনে হয় অন্য জায়গায় গেছে চলে মাছ মারার জন্য। তো ওরাও চলে গেলো, আমিও চলে যেতেছি আমাদের ঠিক জায়গায়, যে জায়গা থেকে আমরা লতি কেটে আনবো সেই জায়গায়।
তা আমি যাইতেছি আর আমার মেয়ে আমার পিছনে। আর আর এই পাশ দিয়ে অন্য অন্য জায়গায় কিন্তু সরিষা ফুল অনেক আগে ফুলটা সরিষা মনে করেন বাড়িও চলে এসে চলে আসছে। আর আমাদের এদিকে কিন্তু ফসলটা একটু নামিতে হয়, এজন্য আমাদের এদিকে সরিষা ফুল এখন দেখা যাইতেছে। তো কি সুন্দর সরিষা ফুল হয়েছে, সরিষা ফুলের পাশ দিয়ে কিন্তু আমি যাইতেছি। তাই তো চলে আসছি আমরা আমাদের সেই তা আমরা চলে আসছি আমাদের সেই কচু গাছের কাছে। তা কচু গাছের কাছে এসে লতি কয়েকদিন আগে দেখে গেছি, কিন্তু ভাবছি মনে লতি মনে আরও বড় হয়েছে। কাছে এসে দেখি কি না, লতি বড়ই হয় নাই, মনে হয় শীত দেখে বড় হয় নাই। আমি আমার মেয়েকে বলতেছি যে কয়েকদিন আগে দেখে গেলাম লতি যতটুকু আজকে এসে দেখতেছি সেতটুকু লতি বড় হয় নাই, শীত দেখে মনে হয়। আর এর আগে তো কয়েকবার লতি নিছি, লতি এসে দেখে গেছি একদিন এতটুকু, এক সপ্তাহ পরে এসে দেখছি কত বড় হয়ে গেছে, এরকমই বলতেছি আমার মেয়েকে। তো কচুর লতি কাটতেছি আর পাশে লাগাইছে আমার স্বাস্থ্য ভাই কুমড়ো গাছ। তো লতি কাটা তো আমার হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব। তা আমার ভিডিও আপনাদের কোথায় একটু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলে আসবো আপনাদের মাঝে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।